الأمر بالمعروف والنهي عن المنكر، الأمر بالمعروف والنهي عن المنكر। দিয়েছেন এই সদুপদেশ আল্লাহর ওলিগণ, দিয়েছেন এই সদুপদেশ আল্লাহর ওলিগণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে যেখান থেকে আমাদের সাথে আছেন, ছোট বড় সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা। আসুন সর্বপ্রথম আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করি। আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি সেই হবে যে দুনিয়ায় আমার উপর বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করেছে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ যেহেতু আমাদের এই অনুষ্ঠানের শেষ পর্ব, তাই আমরা আজ যে আল্লাহর ওলির, যে নেক বান্দার উক্তি নিয়ে, সৎ উপদেশ নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, তিনি এমন একজন বিখ্যাত এবং প্রসিদ্ধ আল্লাহ তাআলার নেক বান্দা, যিনি আলহামদুলিল্লাহ বর্তমানে হায়াতে মুবারাকাতেও রয়েছেন এবং শুধু হাজার হাজার লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষ মুসলমান আজ তার ফলোয়ার, তাকে অনুসরণ করে, তাকে ভালোবাসে এবং লক্ষ লক্ষ মুসলমান এমন রয়েছে যারা তার মুরিদ হওয়ার সৌভাগ্য অর্জন করেছে। জি হ্যাঁ, তিনি আর অন্য কেউ নয়, তিনি হচ্ছেন দাওয়াতে ইসলামের প্রতিষ্ঠাতা হযরতুল আল্লামা মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রিজভী দামাত বরকাতুহুমুল আলিয়া। আজ আমরা দাওয়াত ইসলামের যিনি প্রতিষ্ঠাতা মাওলানা ইলিয়াস আত্তার কাদরি আমির আহলে সুন্নাতের সৎ উপদেশ নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আসুন আমরা সে আল্লাহর ওলির সে উক্তি নিয়ে আমরা আলোচনা করব। প্রতিবারের ন্যায় আমাদের সাথে মোহাম্মদ রিয়াজ আত্তারি ভাইও আছেন, তিনিও আজ আমাদেরকে সর্বশেষ সুন্দর সুন্দর মাদানী ফুল এই অনুষ্ঠানে প্রদান করবেন ইনশাআল্লাহ। তো আসুন আমরা আমির আহলে সুন্নাতের সে শেষ উক্তি শ্রবণ করি। হযরত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া তিনি এরশাদ করেন, আত্মসম্মান বোধ অর্থাৎ আত্মনির্ভরশীল হওয়া, ধৈর্য ও স্বল্প তুষ্টির মাধ্যমে মানুষের মর্যাদা বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। আধুনিক যুগ হিসাবে তিনি কত সুন্দর একটি মাদানী ফুল আমাদেরকে দিয়েছেন যে আত্মনির্ভরশীল হওয়া, আত্মবোধ, সম্মানবোধ হওয়া, ধৈর্য এবং স্বল্প তুষ্টির মধ্যেই মানুষের মর্যাদা রয়েছে, সম্মান রয়েছে, এর মাধ্যমে মানুষের সম্মান বৃদ্ধি পায়। এখন এর বিস্তারিত আলোচনা আমরা রিয়াজ ভাইয়ের কাছ থেকে শুনব। জি রিয়াজ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমীরে আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়ার এই উক্তি আত্মমর্যাদা বোধ এবং আত্মনির্ভরশীল
জি,
পারস্পরিক শব্দ, কিন্তু আত্মমর্যাদা বোধ তাদেরই হয় যে আত্মনির্ভরশীল থাকে।
সুবহানাল্লাহ। জি,
অন্যের উপর যদি আস্থা রেখে কোনো কাজ যদি করা হয় তো আত্মমর্যাদা বোধ সে বজায় রাখতে পারে না।
আচ্ছা,
আচ্ছা, যাদের মাঝে আত্মনির্ভরশীল থাকে তাদেরই মর্যাদা কিন্তু বৃদ্ধি পায়।
বৃদ্ধি পায়।
যার উক্তি আজকে এ বিষয়ে রেখেছেন আমীরে আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া, তাকে নিয়ে শুরু করি।
জি,
আমীরে আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা। তার মাঝে আত্মনির্ভরশীলতা আমরা দেখতে পাই। দাওয়াতে ইসলামীর কাজ শুরু করেছেন আল্লাহ এবং তার রসুলের দয়ার প্রতি দৃষ্টি রেখে নিজের আত্মবিশ্বাসের উপর তিনি কাজ শুরু করলেন।
সুবহানাল্লাহ।
দাওয়াতে ইসলামী 40 বছরের মধ্যেই পুরো বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়ল।
জি
দাওয়াতে ইসলামীর ব্যাপক কাজ করেছেন, এখনও করছেন। ব্যাপক দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠান রয়েছে, ধর্মীয় প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ, জামিয়াতুল মদিনা, মাদ্রাসাতুল মদিনা, দারুল মদিনা, বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে। আজও আমীরে আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া নিজের সত্তার মাঝে এই বিষয়টি রেখেছেন যে আজও তিনি দাওয়াতে ইসলামীর এক টাকা যাকে বলা হয় নিজের সত্তার উপর খরচ করেননি, নিজের সত্তার উপর খরচ করেন।
জি, আল্লাহু আকবার, আল্লাহ খরচ করেন,
এত একটি বিশাল একটি সংগঠনের আমির হয়ে আজও ফয়জানে মদিনাতে, যেখানে মাদানী মুজাকরার বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে থাকেন, আজও যখন চা পান করেন নিজের চা তিনি পান করেন, বাসা থেকে চা আসে ওটাই পান করেন, পানি ঘর থেকে ভরে যা বোতলে আসে সেটি পান করেন, খেতে বসেন লবণের বাটি নিজের ব্যবহার করেন।
আল্লাহু আকবার,
অন্যান্য যারা উপস্থিত সবাইকে ফয়জানে মদিনাতে লঙ্গর খাওয়ানো হচ্ছে, কিন্তু আমীরে আহলে সুন্নাত নিজের ঘরের খাবার খেয়ে থাকেন।
যিনি এত বড় একটি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, সংগঠনের আমির, তিনি তো শুনে দাঁড়িয়ে অবস্থা।
সংগঠনের আমির প্রতিষ্ঠাতা, তার এই অবস্থা। আচ্ছা, ফায়জানে মদিনাতে এসি লাগানো হয়েছে, উনি যে রুমের মধ্যে আরাম করেন আজও ফ্যান চলে, এসি নেই।
জি জি, আল্লাহ,
প্রচণ্ড গরম হলেও এসি নেই, হ্যাঁ এসি তিনি লাগাননি।
ব্যবহার করেন না।
আচ্ছা, আরেকটি আশ্চর্যজনক ঘটনা বলবো। যখন আমাদের আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়ার বড় শাহজাদা হুজুরের বিবাহ হলো, তো গিফটে কেউ লক্ষাধিক টাকার প্যাকেট পাঠালো, আমির আহলে সুন্নাতের কাছে আসলো।
জি, আচ্ছা আচ্ছা,
আমির আহলে সুন্নাত যিনি পাঠিয়েছে তাকে চিঠি লিখলেন যে আল্লাহ তাআলার দয়াতে আমার কাছে অনেক কিছু রয়েছে, আপনার এই গিফটের আমার প্রয়োজন নেই, ফিরিয়ে দিলেন।
জি জি, আল্লাহ আকবার, ফিরিয়ে দিলেন।
যেহেতু আসছিল ছেলের বিবাহের জন্য, আমির আহলে সুন্নাত প্রথমে তো তাকে ফিরিয়ে দিলেন এবং আমির আহলে সুন্নাত তাকে চিঠিও লিখলেন।
জি,
তো যেহেতু ছেলের বিবাহের কারণে এসেছিল, উনি নিজের শাহজাদাকে বললেন যে আমি আপনার থেকে অনুমতি নেইনি, আপনার বিবাহ উপহার উপলক্ষে অমুক ইসলামী ভাই লক্ষাধিক টাকার প্যাকেট পাঠিয়েছিল, আমি আপনার অনুমতি ছাড়াই সেটাকে ফিরিয়ে দিলাম।
ফিরিয়ে দিয়ে দিলাম।
তখন শাহজাদা হুজুর বললেন, হুজুর আপনার হাতে আসার আগে আমার হাতে এসেছিল
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ওই প্যাকেটটি,
আল্লাহর ওয়ালির সন্তানও আল্লাহর ওয়ালি হয়ে থাকে।
হ্যাঁ, তো আমি সেটি ফিরিয়ে দিলাম।
জি
ওই প্যাকেটটি গিফট আমার ফুপুর হাতেও এসেছিল, ফুপুও সেটি ফিরিয়ে দিলেন, সর্বশেষ আপনার কাছে আসছে, আপনিও সেটি ফিরিয়ে দিলেন।
জি, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহু আকবার।
তো আত্মমর্যাদা বোধ যাদের মাঝে থাকে না, সে নিজের পায়ের উপর ভর করে কিন্তু চলে, অন্যের লাঠির উপর ভর করে যারা চলে তারা সম্মান পায় না। আর মমিনের বৈশিষ্ট্য নয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়ামবাগি লিল মুমিনি আন ইউযিল্লা নাফসাহু, নিজেকে লাঞ্ছনা করা একজন মমিনের জন্য জায়েজ নয়। এমন জায়গায় নিজেকে পতিত করা যে সম্মান চলে যাবে। আজকে দেখা যায় শাহরুখ ভাই, মানুষ নির্দ্বিধায় অপরের কাছে চায়, বা আমার টাকার প্রয়োজন, আমার এটা প্রয়োজন, আমার ওটা প্রয়োজন, প্রয়োজন ছাড়াই, প্রয়োজনে বিনা প্রয়োজনে আজকে চাইতে মানুষ লজ্জাবোধ করে না।
জি জি, লজ্জাবোধ করে না।
তো এই যে বিষয় মানুষের সম্মানকে কিন্তু ক্ষুণ্ণ করে দেয়। আচ্ছা, যে দেয় একবার দিবে, দুইবার দিবে, তিনবার দিবে, পরবর্তীতে সেও বলে দেয় কি ভাই বারবার আপনি হাত ফেলে দেন, হাত বাড়িয়ে দেন।
জি, সে তো নিজেকে ছোটই করে ফেললো। জি
তো তার দৃষ্টিতে আর আমার সম্মান থাকবে না।
নাই, থাকবে না,
বর্তমানে যদি দেখি সামান্যতম বিষয়টাকেও দেখা যায় যে চাওয়ার অভ্যাস এমন আমাদের মাঝে চলে এসেছে, ছোটোখাটো বিষয়ে মানুষের কাছে আমরা চেয়ে বসি।
চেয়ে বসি।
যেমন মনে করেন আজকাল মোবাইল ফোন আমরা ইউজ করি।
জি
এখন মোবাইল ফোন ইউজ করতে গিয়ে দেখা যায় টাকা আছে, চার্জার কিনতে পারি, কিন্তু অভ্যাস করে নিয়েছে এর থেকে চার্জার নেই, ওর থেকে চার্জার নেই, ওর থেকে চার্জার নেই, সারাদিন এভাবে চলে।
জি জি
আচ্ছা, তারপরে টাকা পকেটে আছে, হাতে মোবাইল, যেহেতু টাকা ছিল তো মোবাইল আসছে না, কিন্তু কল করার জন্য ভাই একটু আপনার মোবাইল দেন না, একটু কথা বলবো, বাসায় একটু দরকার আছে, আমার ব্যালেন্স নেই।
অবশ্যই। জি,
একটা হচ্ছে হুট করে ব্যালেন্স নেই, ওটা আলাদা বিষয়, কিন্তু একটা হচ্ছে অভ্যাস করে নিয়েছে, টাকা আছে পকেটে, কিন্তু কৃপণতার কারণে বা সম্পদের প্রতি মোহ থাকার কারণে মোবাইল চেয়ে কথা বলছে।
অভ্যাস হয়ে যাওয়া। জি
আচ্ছা, ঘরে কোনো জিনিস নেই, দেখা যায় যেখানে ঘন বসতি, দেখা যায় মহিলাদের মধ্যে ওই জিনিসটা যে প্রতিবেশীর কাছ থেকে লবণ নিয়ে আসো, তো চা পাতা নিয়ে আসো, তো দুধ নিয়ে আসো।
জি
তো এটি মানুষের সম্মানকে ক্ষুণ্ণ করে দেয়। একবার দুইবার মানুষ দিবে, চতুর্থবার বলেও দিবে। আচ্ছা, চর্চাও হয়ে যাবে সমাজের মধ্যে যে শুধু চাইতেই থাকে, চাইতে থাকে। তো এই বিষয়টি কিন্তু মমিনের গুণ নয়।
নয়। সুনানে বাইহাকির মধ্যে তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আত্মমর্যাদা বোধ বা আত্মনির্ভরশীল এটা ইমানের একটা অংশ মুসলমানের জন্য।
জি সাল্লাল্লাহু, জি জি সুবহান,
আর আচরণের মধ্যে উগ্রতা এটি কপটতার লক্ষণ।
জি জি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আরেকটি ফরমান আপনাকে বলি, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমাকে একটি বিষয়ের জামানত দিবে, আমি তাকে জান্নাতের জামানত দিলাম, জান্নাতের সুসংবাদ দিলাম।
জি সুবহানাল্লাহ। জি
তো হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি জামানত দিলাম। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, লোকদের থেকে কোনো কিছু চেয়েও না, চাইতে নিষেধ করেছেন, লোকদের থেকে কিছু চেয়েও না। এরপর হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু কারো কাছে কোনো কিছু, কোনো জিনিস চাইতেন না।
সুবহান,
এমনকি একবার তিনি তার ঘোড়ার উপর আরোহণরত অবস্থায় ছিলেন, তো হাত থেকে চাবুক জমিনে পড়ে গেল।
আচ্ছা,
তো ঘোড়ার পর আরোহণ তিনি কাউকে বলেননি যে আমার চাবুক উঠিয়ে দাও, তিনি ঘোড়া থেকে নামলেন, নেমে নিজে চাবুকটি উঠালেন। এটিও মানুষের কাছে চাইতে তিনি লজ্জাবোধ করলেন।
সুবহানাল্লাহ।
কেমন আমল ছিল। তো আজকে তো কথায় কথায় আমরা চেয়ে বসি, ভাই এটা দেন, ভাই ওটা দেন, ভাই ওটা দেন, আমার এই সমস্যা, আমার এই সমস্যা।
জি,
এর জন্য কি হয়? এর জন্য সম্মান ক্ষুণ্ণ হয়।
ক্ষুণ্ণ হয়।
বিশেষ করে শাহরুখ ভাই, যারা আমরা দিনই কোনো প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত বা ইসলামিক কোনো পদবিতে আমরা অধিষ্ঠিত, আমাদেরকে আরও এই বিষয়ে সচেতন থাকতে হবে।
জি জি, সচেতন থাকতে হবে।
অনেক সময় দেখা যায় আমরা বাজারে গেলাম, আমি কোনো মসজিদের খতিব বা কোনো মসজিদের ইমাম বা আমি কোনো মাদ্রাসার প্রিন্সিপাল বা আমি কোনো সম্মানিত ব্যক্তি এলাকার, তো আমি দোকানদারের কাছে গেলাম কোনো সওদা কিনতে, এখন বললাম বা আমার অমুক জিনিস দাও, দিয়ে দিল, ভাই আমি অমুক মসজিদের খতিব কিন্তু, হ্যাঁ একটু দামটা ভেবে চিনতে রাখো, বা আমি অমুক সম্মানিত লোক, তুমি আমাকে চিনো তো?
জি, আল্লাহ, জি,
জি হুজুর চিনি, একটু দাম স্বাভাবিক রাখবে।
স্বাভাবিক রাখো।
এখানে আমি নিজের সম্মানকে, নিজের পদবিকে ক্যাশ করালাম।
এখানে তো একটা তো আপনি যেভাবে বললেন যে তার সম্মানও কমলো, সে নিজের আত্মমর্যাদাকে ঘটিয়ে দিল।
জি, সম্মানও কম ঘটি।
হাজার মক্কি শাফি রহমতুল্লাহ তাআলা বলেন যে এটা ওই এমন লোকের জন্য রিয়াকারীও হয়ে গেল।
জি জি জি,
সে যে নিজেকে ইমাম দাবি করলো, যে সে বললো আমি ইমাম বা আমি খতিব বা আমি অমুক একজন সম্মানিত ব্যক্তি, তো এটার যে সওয়াব রয়েছে এই সওয়াবকেও সে ধ্বংস করে দিল।
এটা শুধু উদাহরণ দেওয়া হয়েছে।
জি,
অনেকে এমনও রয়েছে আমাদের সম্মানিত যারা ওলমা ইকরাম, তারা আলিম থাকা সত্ত্বেও মানুষের মাঝে কিন্তু বলে না, নিজেকে লুকিয়ে রাখে।
বল, এরকমও সৌভাগ্যবান আছে।
আচ্ছা, অনেকে নিজেই তাদেরকে রেসপেক্ট জানিয়ে অনেক কিছু সওদার দাম কম রাখে, জিনিসের দাম কম রাখে, কিন্তু তারা এটা হ্যাঁ এটা মেনে নেয় না, কয় না যা সাধারণ লোক থেকে রাখো, আমার থেকে এটাই রাখো।
জি, নিজে থেকে বলেন না, তাই রাখো।
আলা হযরতের চমৎকার একটি ঘটনা আছে।
জি
আলা হযরত রহমতুল্লাহ তাআলার কেরোসিন তেলের প্রয়োজন হলো, তো ওনার কাছে
জি,
মোহাম্মদ জাহাঙ্গীর কাদরি রজভি, উনি তেল বিক্রেতা ছিলেন। তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা তাকে একটি পাত্র দিলেন, বললেন যে এই পাত্র ভরে আমাকে তেল দিয়ে দিন। তো উনি তেল ভরে নিয়ে আসলেন।
আচ্ছা,
এখন আলা হযরত রহমতুল্লাহ তাআলা বললেন এর দাম কত, কত হলো এর মূল্য?
জি
তো সে বলল হুজুর এমনি তো হয়েছে যা, কিন্তু আপনি অন্যান্য যা ক্রেতা তাদের চেয়ে কম দেন।
জি,
তা আলা হযরত বললেন যে না, কম দিব না, তুমি যা অন্যের কাছ থেকে যা নাও মূল্য সেটি আমার থেকে নাও।
আচ্ছা,
বলল হুজুর আপনি আলিমে দিন, আমাদের বুজুর্গ, আপনার থেকে কেন নিব আমি? তখন আলা হযরত রহমতুল্লাহ তাআলা বললেন আমি নিজের জ্ঞানকে টাকার বিনিময়ে বিক্রি করি না।
সুবহানাল্লাহ, কত সুন্দর একটি কথা।
একবার আলা হযরত রহমতুল্লাহ তাআলা নিজেই গেলেন তেল নেওয়ার জন্য, সরিষার তেল।
জি,
দোকানদারকে দিলেন যে আমাকে বোতল ভরে সরিষার তেল দাও। বোতল ভরে দেওয়া হলো। তো যখন দাম দিতে চাইলেন, বলেন দাম কত হলো? তখন সে বলল হুজুর এমনিতে তো 5 আনা হয়, আপনি 3 আনা দিয়ে দেন।
আচ্ছা,
কেন? হুজুর এটা আপনার সম্মানার্থে, আপনি আমাদের হুজুর, বড় হুজুর, আলিমে দিন। আলা হযরত রহমতুল্লাহ তাআলা তাকে বললেন, আমার ইলিমের দাম 2 আনা নয়,
আল্লাহু আকবার,
আমার ইলিমের দাম 2 আনা নয়।
দুই আনা নয়। জি,
তো আত্মনির্ভরশীলতা এটাকেই বলে।
সুবহানাল্লাহ,
মানুষের দ্বারে দ্বারে হাত পাতা বা নিজের সম্মানকে ক্যাশ করানো, এটি সম্মান কিন্তু বাড়ায় না, সম্মান কমে যায়।
কমায়। জি
বরং যারা দেয়ও না, অন্য জায়গায় গিয়ে কিন্তু কি কথাও ওঠে যে অমুক হুজুর আসে আমার দোকানে বা অমুক ব্যক্তি আসে আমার দোকানে, বারবার নিজের পদবি বলে নিয়ে যায়, বা আমি ওনাকে টাকা দিয়েছি বা আমি ওনাকে হেল্প করেছি।
জি, কথা উঠে,
তো মানুষের মাঝে সেটি সমালোচনা উঠে পড়ে।
উঠে পড়ে।
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই বিষয়টি কিন্তু পছন্দ করেন না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তোমাদের তিনটি কাজকে অপছন্দ করেন। এক নম্বর অযথা অনর্থক কথা বলা, দ্বিতীয় নম্বর হচ্ছে সম্পদকে অপচয় করা, আর তিন নম্বর হচ্ছে অধিক চাওয়া, অর্থাৎ মানুষের কাছে গিয়ে গিয়ে হাত পাতা, এটাকে নিষেধ করেছেন।
জি জি, হাত পাতা। আর সুনানে নিসাই মধ্যে রয়েছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলার আত্মসম্মান বোধ একটি পছন্দনীয় রয়েছে আর একটি অপছন্দনীয় রয়েছে।
জি
তা আত্মসম্মান বোধের মধ্যে যেটা পছন্দনীয় বিষয় আল্লাহ রাব্বুল আলামিনের, সেটি হচ্ছে যে সন্দেহ এবং বদনামের ক্ষেত্রে মানুষ যে সতর্কতা অবলম্বন করে, যে অমুক স্থানে গেলে বা চেতে গেলে, হাত পাততে গেলে যে আমার একটা সম্মানে যে আমি লাঞ্ছিত হব, আমার সম্মান ঘটে যাবে, এটা যে করে বান্দারা, এটা আল্লাহ রাব্বুল আলামিনকে পছন্দ।
জি জি।
অনেক সময় সন্দেহ থাকে যে অমুক কাজটি করতে গেলে হতে পারে আমি ছোট হয়ে যাব বা আমি কারো উপর নির্ভরশীল হয়ে যাব। তো এমন কাজ থেকেও যারা নিজেকে বিরত রাখে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এমন বান্দাদেরকেও পছন্দ করেন।
একটি হচ্ছে শাহরুখ ভাই প্রয়োজন, একটা হচ্ছে অপ্রয়োজন।
জি
প্রয়োজন আমার পড়েছে, আমার কোনো ব্যবস্থা নেই, তো প্রয়োজনে চাওয়ার যতটুকু শরীয়ত আমাদেরকে অনুমতি দিয়েছে, এটাও জ্ঞান থাকা অত্যন্ত জরুরি, আমি কার কাছে কতটুকু চাইতে পারি।
জি, দিয়েছে, চাইতে পারি,
আচ্ছা, একটা হচ্ছে অপ্রয়োজনে, যেমন আজকাল দেখা যায় আপনার পেশাদার ভিখারিরা, তারা চাইতেই থাকে চাইতেই থাকে, মানে যুগ পার হয়ে গিয়েছে, জীবনের অর্ধেক বয়স চলে গিয়েছে ভিক্ষা চাইতে চাইতে, কিন্তু তাদের অভাবই শেষ হয় না।
চলে গিয়েছে, স্বাভাবিক শেষ হয়নি।
তো এই রকম ব্যক্তি যারা, ইসলাম তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে এবং নিষেধ করেছে যে এই সকল অভ্যাস বদ অভ্যাসের অন্তর্ভুক্ত, এটি ভালো নয়।
শরীয়ত তো এমন ব্যক্তিদেরকে দ্বিতীয় নিষেধ করা হয়, দ্বিতীয় নাজায়েজ এবং অবৈধ করেছে।
একটি শিক্ষণীয় ঘটনা আছে যে এক ব্যক্তি রেল স্টেশনে দেখলে যে এক ব্যক্তি ভিক্ষা চাচ্ছে, তো সে তাকে $1 ভিক্ষা দিয়ে রেলের মধ্যে বসে গেল।
আচ্ছা
তো জানালা থেকে দেখলো যে সে ভিক্ষুকের ঝুড়িতে পেন্সিল রাখা।
আচ্ছা,
তো সে ভাবলো যে তার ঝুড়িতে পেন্সিল রাখা, তো আমি শুধু শুধু তাকে কেন ভিক্ষা দিব।
জি,
তো সে আবার নেমে তার থেকে $1 মধ্যে যত পেন্সিল হয় সেটি নিয়ে নিল, ওখান থেকে তুলে নিল এবং তাকে বলল যে তোমাকে আমি ডলার কেনই বা দিব আর তুমি কেনই বা নিবে,
আচ্ছা, জি
যেহেতু $1 মধ্যে যত পেন্সিল পাওয়া যায় আমি সেটি নিয়ে নিলাম বলে সে চলে গেল।
জি, চলে গেল।
6-7 মাস অতিবাহিত হলো। হওয়ার পর একটি অনুষ্ঠানে সে শরিক হলো। তো অনুষ্ঠানে যখন শরিক হলো তার নিকটে এক ব্যক্তি আসলো, এসে বলল আপনি আমাকে চেনেন? তখন সে বলল না, আমি তো আপনাকে চিনি না। বলে আমি আপনাকে চিনি। বলে কিভাবে? বলো অমুক স্টেশনে অমুক ভিখারিকে আপনি ভিক্ষা দিয়েছিলেন, তো সে ভিখারি আমি আছি, সে ভিখারি আমি।
আল্লাহু আকবার, জি,
সে অবাক হলো যে তুমি এই জায়গায়, তুমি এই জায়গার মধ্যে।
এই জায়গায়, জি,
তখন সে বলল আপনার যে কথা ছিল ওই কথাই আমাকে এই জায়গায় নিয়ে আসছে।
আল্লাহ,
আপনি যখন আমাকে ভিক্ষা দিয়ে আবার পেন্সিল নিয়ে যাবার সময় যে বললেন যে তোমাকে আমি কেন বা টাকা দিব, ডলার দিব, আর তুমি কেনই বা নিবে, আর আপনি পেন্সিল নিয়ে চলে গেলেন, তো আমার আত্মসম্মান বোধ হলো যে আমি নিজের সম্মানকে কেন ক্ষুণ্ণ করছি, আমারও তো সম্মান আছে।
জি জি,
বিদায় আমি ভিক্ষা করে ছেড়ে দিলাম। এরপরে কাজকর্ম করতে শুরু করলাম, করতে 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 আজকে এই জায়গায় আমি চলে আসলাম। অর্থাৎ যারা বড় বড় প্রতিষ্ঠানের মালিক ছিল তাদের অনুষ্ঠানে সে শরিক হলো যে আজকেও আমি এই মর্যাদায় আসীন হয়েছি।
সুবহানাল্লাহ, হলো
তো দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করার চেয়ে ভালো হচ্ছে আত্মনির্ভরশীল হওয়া এবং আল্লাহ তাআলা যা দিয়েছে তার মধ্যে স্বল্প তুষ্টি থেকে কাজকর্ম করে আল্লাহ তাআলা দরবারে দোয়া করি, মওলা আমার অভাবকে তুমি দূর করে দাও, আমার সম্পদের মধ্যে তুমি বরকত দাও।
হওয়া,
আল্লাহ তাআলার ইবাদতের পাশাপাশি যদি আমরা হালাল উপার্জনের জন্য চেষ্টা করি, আল্লাহ তাআলা কুদরত রাখেন আমার সম্পদের মধ্যে বরকত দেওয়ার।
জি,
কিন্তু মানুষের দ্বারে দ্বারে যদি হাত পাতি, তাহলে যেভাবে আমরা জীবন কাটিয়ে যাচ্ছি সেভাবে কিন্তু আমার জীবন শেষ হয়ে যাবে, পরিশেষে হাতে কিছুই আসবে না, সম্মানও থাকবে না।
আসবে না, থাকবে না। তো রিয়াজ ভাই, তো আমির আহলে সুন্নাতের যে এই উক্তি যা নিয়ে আমরা আজকে আলোচনা করছি, আপনি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দদের কোনো নসিহত বা মাদানী ফুল?
আমাদের তো সদুপদেশ অনুষ্ঠানই আছে, এটাই অনুরোধ করব যা আমরা এ পর্যন্ত শুনেছি বিভিন্ন আল্লাহর অলিদের বাণী, আল্লাহ ওয়ালাদের সদুপদেশ কিন্তু আমাদের জন্য উপকার রাখে।
জি
এবং আজকেই যেটা বিষয় আমরা নিয়েছি, যদি আমরা এটাকে একটু গবেষণা করি, চিন্তা করি, তাহলে দেখবেন অনেক জায়গায় আমাদের সম্মান বজায় থাকবে। দেখা যায় আত্মীয় স্বজনের মাঝেও আমাদের সম্মান থাকে না, এই যে চাওয়ার কারণে।
জি,
অনেকে আত্মীয় এমন আছে যে নাম শুনে যে অমুকে আসবে তো তারা ভয় পেয়ে যায়, জানি না আজকে কি চায়।
কি চায়, জি
এটা ভালো না, চাওয়া এটা মোটেই ভালো না। অভাব থাকতেই পারে, কিন্তু তার মানে এটা নয় আমি অভাবকে ক্যাশ করিয়ে যখন যা ইচ্ছে তাই চাইতে থাকি। তো যারা দেয় তাদেরও তো সমস্যা থাকতে পারে। তো এটাই অনুরোধ করব যে আমরা আমাদেরকে যদি চাইতেই হয় আল্লাহ এবং তার রাসূলের দরবারে যেন আমরা চাই, যেখানে চাওয়ার পূরণ অবশ্যই করা হয় এবং সে দরবার থেকেও যদি বলে দেওয়া হয় না যে আমি অমুককে দিয়েছি, এটাও প্রশংসার একটা বিষয় আছে।
সুবহানাল্লাহ, জি জি
যেমন আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুল আলিয়াকে বলা হয়েছে যে আপনি রাজনীতিতে চলে আসুন,
সুবহানাল্লাহ, জি
তো কেন সিট পাওয়া যাবে, রাষ্ট্র ক্ষমতা পাওয়া যাবে। তো আমির আহলে সুন্নাত বলেছেন ভাই আমার দরকার নেই, বিনা চাওয়াতে মদিনার সিট আমি পেয়ে গিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহান,
আচ্ছা আমি যদি আসি 5 বছর থাকবো এরপরে, কিন্তু আমি এমন সিট পেয়েছি যদি এর আলোচনাও যদি কেউ করে তাহলে আমার সম্মানই বাড়বে, তাই না?
জি সুবহানাল্লাহ,
একজন কবি বলেছে না, তখতে সিকন্দরি পর वो थूकते नहीं है, बिस्तर लगा हुआ है जिसका तेरी गली में। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শাহী সিংহাসনেও তারা ছেপ ফেলতে লজ্জাবোধ করে যাদের বিছানা আপনার গলিতে বিছানো রয়েছে, তাদের ওই বিছানা কিন্তু সিংহাসন থেকে অনেক দামি, তাদের রাজত্ব আজও রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ
খাজা গরিব নওয়াজ বলেন, গাউসে পাক বলেন, শাহজালাল বলেন, শাহপরান বলেন, শত শত বছর হয়েছে তারা এই দুনিয়া থেকে জাহিরি পর্দা করেছেন, কিন্তু রাজত্ব তাদেরই আজকে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
আছে, থাকবে,
তারা ছিল আত্মনির্ভরশীল, আত্মমর্যাদা বোধ তাদের মাঝে ছিল বিদায় আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে ইহকাল পরকালে সম্মান দিয়েছেন। যদি সম্মানকে আজকেও আমরা যদি অটুট রাখতে চাই, বজায় রাখতে চাই, তাহলে এই বিষয়ের প্রতি আমাদেরকে আমল করতেই হবে
জি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আমির আহলে সুন্নাতের খুব মোবারক একটি উক্তি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেছি এবং শুনেছি। আমাদের অনুষ্ঠানের সময় একেবারে শেষের দিকে আমরা আসুন শেষবারের ন্যায় আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়ার সে মোবারক উক্তিটি পুনরায় শ্রবণ করি। আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়া ইরশাদ করেন যে আত্মসম্মান বোধ, আত্মনির্ভরশীল, ধৈর্য ও স্বল্প তুষ্টির মাধ্যমেই আমাদের মর্যাদা, মানুষের মুসলমানদের মর্যাদা বৃদ্ধি পায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অলিয়ায়ে কামিলিনদের সৎ উপদেশ শোনা, তা থেকে নসিহত গ্রহণ করা, এর উপর আমল করা, বাস্তবায়ন করার আমাদেরকে তৌফিক দান করুক। অলিয়ায়ে কামিলিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন হিকমত প্রদান করেছেন যে তাদের সকল উক্তির মধ্যে আমাদের জন্য কোনো না কোনো নসিহত অবশ্যই থেকে থাকে। তো আমরা নিয়ত করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল যে আমরা সর্বদা এ অনুষ্ঠানসমূহ থেকে আল্লাহ ওয়ালাদের সৎ উপদেশ এ অনুষ্ঠানে আমরা যা কিছু শুনেছি, শিখেছি, আমরা এর উপর আমল করব এবং অপরের কাছেও তা ভালো ভালো নিয়ত সহকারে আমরা পৌঁছাবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
ইনশাআল্লাহ।
ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি।
الأمر بالمعروف والنهي عن المنكر، الأمر بالمعروف والنهي عن المنكر। দিয়েছেন এই সদুপদেশ আল্লাহর ওলিগণ, দিয়েছেন এই সদুপদেশ আল্লাহর ওলিগণ।